অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশটাকে ছেড়ে চলে যেতে হবে, নাকি? জীবনের তাগিদে শহর ছেড়ে দেশ ছেড়ে চলে যেতে হয়। হুম? সব কিছুর মায়া ছেড়ে চলে যাচ্ছি। লাইভে এখনো কেউ আসে। আমরা ট্রেনিং দিছি কই জানো? ইন্টারভিউ দিচ্ছি কোন জায়গায় যাইয়া? প্রথম যখন ট্রেনিং দিছি, এই যে ওই অফিস, এটার ভিতরে, বুঝছো? এটার ভিতরে। শহর ছেড়ে চলে যাচ্ছি। কি মাথা ব্যথা করে? হ্যাঁ, তো তোমার সামনে বইলে ভালো। হ্যাঁ, আমি শহর ছেড়ে চলেছি ছোট্ট গায়ের এক কোণে, সেখানে একজন আমার অপেক্ষায় ক্যালেন্ডারের লাইন তারিখ গুনে। হ্যাঁ, আগেই গান গাইতাম বুঝছো, যখন তোমরা দেশে থাকতে না, যখন বিয়ের প্রস্তাব দিছি, তখন বাড়িতে গেলে না এমন এই গানটা মনে পড়ে, বুঝছো?
আবার হয়তো ঘুরে ফিরে আবার একদিন আসতেই হবে ঢাকার শহরে, নাকি? হ্যাঁ, আসতে হইব না? থাকতে পারবো ঢাকা শহরে আসে ছাড়া? হ্যাঁ,
এটা পলি দাও না।
কলি পাম কই? কলি কি আনছি? আগে খেয়াল ছিল না। তোমার এই পাশে আইতে হইবো তাহলে, ওই যে বাইরে বাইরে ফালাইবা। হ্যাঁ, বিয়ের আর আগে কইও তাহলে, মনে করো এই পাশে আইও, বাইরে ফালাইও। একতলা একটা বউ নিয়ে পড়ছি। এখন কোথায় আসলাম? Gabtali. Gabtali bus stand. ভোলা তো যাবে না।